আসসালামু আলাইকুম বাংলাদেশ ছেড়ে সৌদিতে আসছি দুটা টাকা কামানোর জন্য এবং কত কষ্ট কত মেহনত করে দুটা টাকা উপার্জন করি আর বাংলাদেশের কিছু কুত্তার বাচ্চা আছে সুয়ারের বাচ্চা আছে নাস্তিক পিরদাবি করে নিজেকে নিজে দাবি করে ওনার ভক্তদেরকে চাঁদা আদাবি করে দেখেন আমার প্রফিলে ভিতরে আসে তো এখন থেকে প্রতিশ্রুতি নিয়েছি পদক্ষেপ নিয়েছি আমিও এখন পীর আমার বাপসাপ দেখলে কি মনে হয় যে এখন আমি পীর আমার মাথার উপরে যেটা বসে আছে এটা কি জানেন উদ্ভুত জীব হচ্ছে এটা গুগু পাখি না এটা একটা জিন আমি এই জিন চালান দিয়ে বাংলাদেশে এখন বলবো আমিও পীর কিছু জিন সাধন করলে পীর হওয়া যায় না তোর কুত্তার বাচ্চা নাস্তিকের বাচ্চা দাওয়ান বাগি শুয়রের বাচ্চা এই তোর চোরের মারা যদি ওদিকে খানকির পোলা তুই কি এর পীর রে শুয়রের বাচ্চা তোর বড় পীর আমি পারলে তুই একটা পাখি মাথার ভিতরে নিয়ে এরকম জিন মাথার উপর নিয়ে একটা ভিডিওতে শুয়োর বাচ্চা হাতে কি দেখছো সেটা এটা কি জানস এটা নাগনাগিনীর মাথা মারে ইয়াতে এক তো ছেড়ে দিবো না শুয়োরের বাচ্চা তোকে ফুস করে গিলে ফেলবে তুই তো কুত্তার বছর যে বড় একটা দেহ হুসে তোর তোকে তো খেয়ে মজা পাবে অযোগ্য সাপে তুই পাঠাচ্ছি চিন্তা করিস না আর তোদের বক্ত যেগুলো আসে না দাওনবাগি দাওয়ানবাগি যত বক্ত আছে ওই ভক্তদেরকে এটা দিয়া পিটামুন জুতা দিয়া খানকের পলারা দাওয়ানবাগির নামের সব কলঙ্ক এই দাওয়ানবাগি মানে কি কুত্তার বাচ্চা কি এটা চিনোস দাওয়ানবাগির ও পিডামু বাপ মা চৌদ্দ গ্রিস্টী পিডামু যা ভক্তগণ আছে সব এ পিডামু কোনো কুত্তার বাচ্চা পারলে আমার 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 কিছু কর তোর বাবারে গিয়া বল বাবা দাওয়ানবাগি আপনারা জুতাতে চাইছে এক এক লোক আমার কথা বলিস আমি আমার নাম লিটন গাজী পারলে আমার একটা কিছু পালসিরা দেখায় তোর তেমন বাইকের মায়েরা চু চুত মারা নির পড়লা একার চুতা দা ভাইরে খানকির পড়লা চাপার ধাত ভেঙে গেলাম তোরা শুয়ারের বাচ্চা বন্ডামি চোদাস খানকির পড়লা মানুষের ঘর টাকা লস শুয়ারের বাচ্চা আবার টিভিতে এই দেশ হ্যাঁ এই খানকির পড়লা রা তোর কি মানুষের বাচ্চা আমাদের নবীজির কথা ভুলে গেছিস গা খানকির পড়লা নবীজির জায়গায় তোরা ঢুকে গেছিস না তোর নবীর চেয়ে বড় মা ফাতে মা বউ লাগে এই খানকি মাগির পড়লা তোরা কিন্তু খানকির পড়লা এই রাতা পিটাম আমার এই ভিডিও দেখা এটা সবাই শেয়ার করবেন যাতে দেওয়ান বাগের যত কুত্তার বাচ্চা আছে যারা সন্তান এটার চোখে গিয়া পরে শুয়োরের বাচ্চা দেখোস মাথার পর এটা কি এটা চালান খানকির এখানকার মনে হয় এটা লে যথেষ্ট তগল লেগে